পৃথিবীতে কিয়ামত আসবে, এটাই চিরন্তন সত্য। কিন্তু সেই কিয়ামত কখন আসবে, কোন দিন কোন মুহূর্তে তা ঘটবে, একমাত্র আল্লাহ তাআলারই এর সঠিক জ্ঞান রয়েছে। তবে একটি বিষয় স্পষ্ট, কিয়ামতের পূর্বে এমন কিছু আলামত প্রকাশ পাবে যা দেখে সবাই আঁতকে উঠবে। ঠিক তেমনি বর্তমানে মরুর দেশ সৌদি আরবে এমন কিছু আলামত প্রকাশ পেয়েছে যা দেখে পুরো মুসলিম বিশ্ব হতভম্ব। এমনকি এবার সত্যি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। তাহলে কি শীঘ্রই কিয়ামত হতে যাচ্ছে? এ ব্যাপারে ইসলামিক স্কলাররা কি বলছেন? যেদিন আকাশ ফেটে যাবে, পাহাড় ধ্বংস হয়ে চূর্ণ বিচূর্ণ হবে আর মানুষ দিশাহারা হয়ে ছুটবে নিজেদের রক্ষার জন্যে, সেদিন হয়তো আর বেশি দূরে নয়। আপনি কি প্রস্তুত কিয়ামতের জন্য? যদি না থেকে থাকেন তাহলে এখনই প্রস্তুত হন, কারণ পবিত্র দেশে সম্প্রতি কিয়ামতের আলামত প্রকাশ পেয়েছে। সৌদি আরব পৃথিবীর সবচেয়ে শুষ্ক ও রৌদ্রতপ্ত দেশ। সেখানে তীব্র গরম আর মরুভূমি প্রায় স্বাভাবিক। কিন্তু আজ বন্যার ভয়াল ঢেউ আর তুষারপাতের সাদা চাদরে ঢেকে যাচ্ছে সেই মরুভূমি অঞ্চল। এটি কি শুধুই প্রকৃতির খেলা, নাকি এটি কিয়ামতের আলামতের প্রধান অংশ? এই প্রসঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সতর্ক করে দিয়েছেন যে আলামত তোমরা যদি নিজের চোখে দেখো তাহলে তোমাদের বুঝে নিতে হবে যে কিয়ামত তোমাদের সন্নিকটে। তবে সম্প্রতি সৌদি আরবে এমন কিছু আলামত প্রকাশ পেয়েছে যা বলার অবকাশ রাখে না যে কিয়ামত সন্নিকটে। বন্ধুরা, সৌদি আরবে গত কয়েক বছর ধরে এমন কিছু ঘটনা ঘটেছে সত্যি দুঃখজনক। মুহাদ্দিসগণ এই ঘটনাগুলোকে কিয়ামতের আলামত বলে আখ্যায়িত করেছেন। তবে কিয়ামত আসার পূর্বে এমন এমন কিছু ঘটনা সংঘটিত হবে তা মুমিনরা আগে থেকেই জানত। ঠিক তেমনি ভারী বৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে মরুর দেশ সৌদি আরবে। আকাশ যেন ভেঙে পড়েছে আবারও তার সবটুকু ভার নিয়ে। মক্কা, মদিনা ও জেদ্দার মতো অঞ্চলগুলোতে গত কয়েকদিনে টানা বৃষ্টিপাত বদলে দিয়েছে মরু এলাকার চিরপরিচিত চেহারা। এবার এর পরিস্থিতি এতটাই ভয়াবহ যে দেশ জুড়ে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। পবিত্র ভূমিতে বন্যার এই ভয়াবহ চিত্র শুধু কি প্রকৃতির খেলা, নাকি এর আড়ালে রয়েছে সীমা লঙ্ঘনের কোনো বার্তা? সৌদিতে সাধারণত শীতকালীন মৌসুম নভেম্বর থেকে ফেব্রুয়ারি, তবে বৃষ্টিপাত ও বন্যার ঘটনা বিরল। যে ভূমি সাধারণত তার শুষ্ক মরুভূমি আজ যেন পরিণত হয়েছে প্রকৃতির এক অদ্ভুত খেলার মঞ্চে। আর এরই মাঝে মনে পড়ে যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণী, কিয়ামতের এক মুহূর্তে আরবের মরুভূমি সবুজ হয়ে যাবে এবং সেখানে নদী প্রবাহিত হবে। গত কয়েকদিনে সৌদির মক্কা সহ মদিনার বিভিন্ন অঞ্চলে নজিরবিহীন বৃষ্টিপাত দেখা গেছে। মদিনার বদর প্রদেশের আল সাফিয়া এলাকায় রেকর্ড করা হয়েছে 492 মিলিমিটার বৃষ্টি। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এই বৃষ্টিপাত আগামী দিনগুলোতে আরও তীব্র হতে পারে। এই অস্বাভাবিক বৃষ্টি কি শুধু জলবায়ু পরিবর্তনের প্রভাব, নাকি এটি সৌদির কর্মকাণ্ডের একটি প্রতিফলন?